সেই সময় যারা ডাকাত ছিল, চোর ছিল, ডাকাত ছিল, যারা সম্পদের ভক্ষক ছিল, তারা সম্পদের রক্ষক হয়ে গেল। যারা নারীর সতীত্বের ভক্ষক ছিল, তারা মা বোনদের ইজ্জতের রক্ষক হয়ে গেল। সেই সময় যে কঠিন পরিবর্তন হয়ে গিয়েছিল, সেই পরিবর্তনের পিছনে যে কিতাবখানা কাজ করেছিলেন, সেই কিতাবখানার নাম কি? আওয়াজ দিয়ে বলুন, আরো জোরে বলুন। সেই কিতাবখানার নাম হলো আল কোরআনুল কারীম। সেই কিতাবখানা আজও আছে না নাই? সেই কিতাবখানা আজও আছে না নাই? মহতারাম হাজিরিন, এই কিতাবখানা হচ্ছে ইসলাম প্রচারের একটা মূল হাতিয়ার। ইসলাম প্রচারের মূল হাতিয়ার। ফিহি মাসাবিহিল হুদা ওয়া মানারিল হিকমা। হেদায়েতের মশাল হচ্ছে কোরআনুল কারীম। কথা বলুন, কথা ঠিক কিনা? হেদায়েতের মশাল হলো এই কোরআনুল কারীম। ওয়া মানারিল হিকমা, বিজ্ঞানের সুউচ্চ মিনার হচ্ছে এই কোরআনুল কারীম। কথা বলেন, কথা ঠিক কিনা? এই বিজ্ঞানের নতুন নতুন যত আবিষ্কার হবে, কোরআনুল কারীম বোঝা তত সহজ হবে। কথা বলেন, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহু আকবার। কোরআনুল কারীম সহজ করে পড়ার জন্য, কোরআনুল কারীম সহজভাবে বোঝার জন্য আমি আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সহজ করে কোরআনুল কারীম পড়ার জন্য, বোঝার জন্য আমি নাজিল করে দিয়েছি, সহজ করে দিয়েছি। কি কোরআনুল কারীমটা পড়ার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সহজ করে দিয়েছেন, মানুষের জন্য সহজ করে দিয়েছেন, বোঝার জন্য সহজ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল। এই কোরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? কথা বলেন, হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই কোরআনুল কারীম খানার হেফাজতের দায়িত্ব নিয়েছেন। কিভাবে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, আমি কোরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব নিয়েছি। কিভাবে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কোরআনুল কারীম খানা হেফাজত করেছেন খেয়াল করে দেখেন। মুসলমান ভাইরা আমার, ও মুসলমান ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, প্রিয় বাবারা আমার, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কোরআনুল কারীম খানা আলমারির ভিতরে রাখেন, এই জং ধরবে বলে। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই কোরআনুল কারীম খানা ব্যাংকের লকারে রাখেন, এই জং ধরবে বলে, সাদা ধরবে বলে। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই কোরআনুল কারীম খানা শোকেসের ভিতরে হেফাজত করেন নাই। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই কোরআনুল কারীম খানা হেফাজত করেছেন তার সৃষ্টিকুলের মধ্য থেকে।
মানুষদের মধ্য থেকে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের কোরআনুল কারীম মুখস্থ করার মাধ্যমে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সেই মাসুম বাচ্চা কোরআনুল কারীম হাফেজদের হৃদয়ে এই কোরআনুল কারীম কারা ইবাদত করেছেন। বলুন সুবহানাল্লাহ। চিন্তা করছেন আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কিভাবে কোরআনুল কারীম খানা হেফাজত করেছেন? এই জন্য নকুল কুমার দাস এক শিল্পী, নকুল কুমার দাস এক শিল্পী বলেছিল, যদি আগুন লেগে, যদিও তার মতো কণ্ঠ নয়, চেষ্টা করতেছি, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা বলেন কথা ঠিক কিনা? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা বলেন কথা ঠিক কিনা? বলি কেমন করে পড়বে আগুন কোরআনের পেজ, বলি কেমন করে পড়বে আগুন কোরআনের পেজ, আছে বিশ্ব ভরা অগণিত কোরআনের হাফেজ। কথা বলেন কথা ঠিক কিনা? বলি কেমন করে পড়বে আগুন কোরআনের পেজ, আছে বিশ্ব ভরা অগণিত কোরআনের হাফেজ। আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, তাহলে কোরআনুল কারীম হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই কোরআনুল কারীম কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন। যত কিতাব এসেছিল পৃথিবীতে, বেদ বলেন, বাইবেল বলেন, সমস্ত কিতাবগুলোকে, সমস্ত বইগুলোকে, সমস্ত পুস্তকগুলোকে নিচে ফেলে দিয়ে এই কোরআনুল কারীম খানা সবার উপরে থাকবেন। কথা বলেন কথা ঠিক কিনা? এই কোরআনুল কারীম খানার সংস্পর্শে যারা আজকে এসেছেন বা কোরআনুল কারীমের সংস্পর্শে যারা আসবেন, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তাদেরকে হিরো থেকে জিরো বানিয়ে দিবেন। কোরআনুল কারীম খানার কাজ কি? কোরআনুল কারীম খানার কাজ হলো অন্ধকারের মানুষগুলোকে আলোর দিকে নিয়ে আসা, অন্ধকারের মানুষগুলোকে আলোর দিকে নিয়ে আসা। মোহতারাম হাজিরিন, এই কোরআনুল কারীম খানা শুধুমাত্র ওই মিলাদ পড়ার জন্য কোরআনুল কারীম খানা আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল নাজিল করেন নাই। মা বাবা মরে গেলে সেখানে কোরআনুল কারীম শুধু তেলাওয়াত করতে হবে এই জন্য আসে নাই। এই কোরআনুল কারীম খানা আমাদের জন্য হেদায়েতের একটা অস্ত্র, হেদায়েতের একটা অস্ত্র। যতদিন এই দেহে থাকবে পরাণ, বলেন আমার সাথে, যতদিন এ দেহে থাকবে পরাণ, ততদিন গেয়ে যাব কোরআনের গান। যতদিন এ দেহে থাকবে পরাণ, ততদিন গেয়ে যাব কোরআনের গান। কোরআন হলো মোর রবের বিধান। কথা বলেন, কথা ঠিক কিনা? কোরআন হলো মোর রবের বিধান, জীবন চলার পথে সংবিধান, জীবন চলার পথে সংবিধান। কেড়ে নিতে চায় যারা কোরআনের মান, কেড়ে নিতে চায় যারা কোরআনের মান, রুখে দাঁড়াবো তাতে যায় যা প্রাণ। কথা বলেন, কথা ঠিক কিনা? কেড়ে নিতে চায় যারা কোরআনের মান, রুখে দাঁড়াবো তাতে যায় যাক প্রাণ। মুসলমান ভাইরা আমার, যতদিন আমাদের এই দেহে এক ফোঁটা রক্ত থাকবে ততদিন পর্যন্ত কোরআনুল কারীমের মান কেউ কেড়ে নিতে চাইলে, কোরআনুল কারীমকে কেউ অবমাননা করতে চাইলে, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের নাজিলকৃত এই কোরআনুল কারীমকে কেউ অবমাননা করতে চাইলে, আমার নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ কটাক্ষ করলে, আমরা আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতেও সেটা সহ্য করব না, করব না। কথা বলেন, কথা ঠিক কিনা? কারা কারা কোরআনুল কারীমের জন্য জান দিতে প্রস্তুত আছেন, দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআনুল কারীম যেখানে, কোরআনুল কারীম যেখানে, আল্লাহর আইন যেখানে, সুদ ঘুষ যেখানে, আমরা নাই সেখানে, সুদ ঘুষ যেখানে। হাত নামান। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের সকলকে কবুল করুন, বলে আল্লাহুম্মা আমিন। ও মুসলমান ভাইরা, খেয়াল করে শোনেন, কোরআনুল কারীম থেকে সংক্ষিপ্ত আকারে সংক্ষিপ্ত সময়ে আপনাদের সামনে কিছু মেসেজ দেব, সফলতার মেসেজ দিয়ে যাব। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কোন কোন বান্দাদেরকে সফল ব্যক্তি বলেছেন, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কাদেরকে সফলতার চাবিকাঠি দিয়েছেন, কাদেরকে সফল ব্যক্তিত্ব বলেছেন, সেই কথা, সেই মেসেজটা আমি সিরাজুল ইসলাম সিরাজী আপনাদেরকে দিতে চাই। শুনতে রাজি আছেন কিনা? ও মুসলমান ভাইয়েরা, খেয়াল করে শোনেন, আজকে এই বাহ্যিক দৃষ্টিতে আমরা সফল ব্যক্তি তাদেরকে বলি যারা এই বসুনিয়া পাড়ায় একটা বাড়ি আছে, আবার রংপুর শহরে বাড়ি আছে, ঢাকায় যাদের বাড়ি আছে, তাদেরকে আমরা সফল ব্যক্তি বলি। বলি কি বলি না? যাদের বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, ধন আছে, দৌলত আছে, তাদেরকে আমরা সফল ব্যক্তি বলি। যারা অভিনয় জগতে এত অভিনয় করেছে, বেশি অভিনয় করতে পারে, তাদেরকে আমরা সফল অভিনেতা বলি। আবার যারা ব্যবসা প্রতিষ্ঠিত করেছে তাদেরকে সফল ব্যবসায়ী বলি। আবার যারা এই যে বক্তার জগতে যাদের লাইক শেয়ার বেশি, কমেন্ট বেশি, সাবস্ক্রাইবার বেশি, তাদেরকে আমরা সফল বক্তা বলি। কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কাদেরকে সফল বক্তা বলেছেন, কাদেরকে সফল ব্যক্তি বলেছেন, কাদের সফলতার চাবিকাঠি দিয়েছেন, সেই মাপকাঠির মধ্যে এই যে যারা সফলতা মনে করো যে তারাই সফলতা, এই পৃথিবীতে যারা সফলতা মনে করে তারা কিন্তু আসলে সফল অর্জন করতে পারে নাই। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এখানে তিনটি বিষয়ের কথা বলেছেন। যারা সফল হবে তাদের মধ্যে এই তিনটি বিষয় থাকতে হবে। এই তিনটি বিষয় যার মধ্যে থাকবে তারা হচ্ছে সফল ব্যক্তি, তারা হচ্ছে সফলতা অর্জন করতে পারবে। তারা তিনটি বিষয় থাকবে যাদের মধ্যে, তারাই সফলতা অর্জন করতে পারবে। এক নম্বর বিষয়টা হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, ও ঈমানদাররা, তোমরা যারা ঈমান এনেছো, ঈমান আনার পরে তোমার কাজ হলো আমানু রকাউ ওয়াসজুদু, রুকু করা, সেজদা করা। কথা বলেন তো, ঈমান আনার পরের কাজ কি? রুকু করা, সেজদা করা। রুকুকারী তাকে বলা হয় যে নামাজের মধ্যে মানুষের সাথে রুকুকারীদের সাথে রুকু করে তাকে রুকুকারী বলা হয়। সেজদাকারীদের সঙ্গে যারা সেজদা করে তাদেরকে সেজদাকারী বলা হয়। ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কোরআনুল কারীমের 82টি জায়গায় নামাজের কথা বলেছেন। কোথাও বলেন নাই আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল যে শুধু তুমি নিজে নামাজ পড়ো, তোমার পরিবারে 8 জন সদস্য, 10 জন সদস্য, 5 জন সদস্য, 6 জন সদস্য আছে, তুমি একলাই নামাজ পড়ো, একলাই নামাজ পড়লে নামাজ কায়েম হয়ে যাবে।
ও মুসলমান ভাইয়েরা আমার, ও মা ও বোনেরা, খেয়াল করে শোনেন, আপনি যদি একা যদি নামাজ পড়েন তাতে নামাজ কায়েম হবে না। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কোথাও এই কথা বলেন নাই তুমি নামাজ পড়ো। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেছেন নামাজ কায়েম করো। কি বলেছেন কথা বলেন? নামাজ কায়েম করতে বলেছেন। কায়েম হচ্ছে ওই বিষয়টা। এই যে আজকে যারা মাহফিল শুনতে এসেছেন, ওয়াজ শুনতে এসেছেন, মুসলমান ভাইয়েরা আমরা, প্রত্যেকের পরনে লুঙ্গি আছে না নাই? লুঙ্গি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? প্রত্যেকের পরনে লুঙ্গি আছে। এই লুঙ্গি যেহেতু প্রত্যেকেই পরেন, তাহলে এই সমাজে লুঙ্গিটা প্রতিষ্ঠিত। কথা বলেন, যেটা সমাজের সকলেই করে, সকলেই পরে, সেটাই হলো প্রতিষ্ঠিত, সেটাই প্রতিষ্ঠিত। আমার পরিবারে পাঁচজন সদস্য নামাজ পড়ে একজন বা দুইজন, তাহলে আমার পরিবারে নামাজ প্রতিষ্ঠিত নাই, নামাজ কায়েম নাই। কথা বুঝে গেছে? তাহলে যেটা সমাজে সবাই করে সেটাই কি প্রতিষ্ঠিত। ও মুসলমান ভাইয়েরা আমার, আপনি সন্তানকে নামাজের কথা বলেন না, আপনি নিজে নামাজ পড়েন না, আপনি কেমনে সন্তানকে নামাজের কথা বলবেন? আপনার বিবি নামাজ পড়ে না, আপনি নামাজ পড়েন না, আপনি কেমন করে নামাজের কথা বলবেন? আপনি আগে নিজে নামাজ পড়েন, আপনার বিবিকে নামাজ পড়ার জন্য বলেন, আপনার সন্তানকে নামাজ পড়ার জন্য বলেন। 7 বছর বয়সে সন্তানের নামাজ ফরজ হয়, এরপরে 10 বছর বয়সে সন্তানকে নামাজের জন্য প্রহার করতে হয়। 10 বছর পরে যদি সন্তান নামাজ না পড়ে, তার প্রয়োজনে তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার অনুমতি আছে, তাকে প্রহার করার অনুমতি আছে, তার ভাত বন্ধ করে দেওয়ার অনুমতি আছে। কিন্তু আজকে আমার সমাজে দেখা যায় যে এত তাড়াতাড়ি কেন নামাজ পড়ি, আরো তো সময় আছে। কথা কন, আরো তো সময় আছে বাবা, পড়বো এখন, আছে বেলা হইবে এলা, আছে বেলা হইবে এলা। কি বলতো, যৌবনে পদার্পণ করলাম, অল্প বয়সে পদার্পণ করলাম, এই বয়সে কেমন মসজিদে যায়? মসজিদে যাবো তো শেষ বয়সে, যখন দাড়ি পাকে যাবে, যখন আমি উঠতে পারবো না চেয়ারে নামাজ পড়বো। কথা বলেন, কথা ঠিক কিনা? যখন আমি উঠতে পারবো না তখন যা কি করব, নামাজ পড়বো। ও মুসলমান ভাইয়েরা খেয়াল করেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কিয়ামতের দিনে সর্বপ্রথম যখন হিসাব নেবেন, তখন সবার আগে নামাজের হিসাব নেওয়া হবে।